আসসালামু আলাইকুম, আমার নাম Mohammad Mir Sadiq, Gold Fish Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। কিভাবে আপনার বাড়িতে নতুন রাউটার সেটআপ করবেন সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। আপনি যদি প্রথমবারের মতো ওয়াইফাইতে শিফট হতে যাচ্ছেন তাহলে আমি আশা করি আপনার জন্য এই ভিডিওটি খুবই উপকৃত হতে চলেছে। কারণ আজকে আমি আপনাদেরকে নতুন রাউটারের সেটিংস থেকে শুরু করে কিভাবে ওয়াইফাই সেটিং করবেন, কিভাবে ওয়াইফাই সেটআপ করবেন, কোন জায়গায় কোন তার লাগাবেন, সম্পূর্ণ প্রসেস স্টেপ বাই স্টেপ আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তাই ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। তো আমার কাছে একটা রাউটার আছে, এটাতে কিভাবে সেট আপ করতে হয় সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দেব। তো রাউটার কেনার পর এখানে রাউটার যেই মানে পাওয়ার ইয়া থেকে PWR পাওয়ার যে লাইন থাকে, তো একটা চার্জার পেয়ে যাবেন রাউটারের সঙ্গে, সেটা আপনি ঢুকিয়ে কারেন্টের সঙ্গে সংযোগ করে দেবেন, রাউটারটা চালু হবে। রাউটার চালু হওয়ার পর এখানে আপনি কয়েকটা পোর্ট দেখতে পারবেন। আমার কাছে 4টা পোর্ট আছে, আপনার কাছে এর চেয়ে বেশি বা কমও থাকতে পারে। তো এখানে যে আপনি ওয়ান পোর্ট দেখতে পাচ্ছেন, আপনি যেখান থেকে ওয়াইফাই লাইন নিয়েছেন, কোনো অফিস হতে পারে বা কোনো অন্য কোনো বাসায় মানুষের সাপ্লাই নিতে পারেন। তো আপনি যেখান থেকে ইন্টারনেট নেবেন সেখানকার তার আসবে, সেখান থেকে যে তারটা নেবেন সেই তারে ওয়ান পোর্টের মাঝখানে প্রবেশ করবেন এবং বাকি যে তিনটা হোক দুই তিনটা হোক যে করে থাক সেগুলো হচ্ছে আপনার রাউটার থেকে নেট ট্রান্সফার হবে। অর্থাৎ আপনি যদি কাউকে নেট শেয়ার করতে চান বা কোনো বাড়িতে সাপ্লাই দিতে চান তাহলে বাকি তিনটা হোক মানে যে কটা পোর্ট থাকুক সে কটার মাধ্যমে দিতে পারেন। ধরেন আমার কাছে তিনটা আছে, আমি তিন বাড়িতে তিনটার মাধ্যমে শেয়ার করতে পারবো। এবং আপনার বাসায় যদি কোনো কম্পিউটার থাকে অথবা টিভি ল্যাপটপ থাকে তাহলে এই তারের মাধ্যমে সেখানে সেই ডিভাইসে আপনি নেট শেয়ার করতে পারবেন। তো আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি করেই দেখাই। তো আমার কাছে একটা তার আছে, ছোট তার, এটাতে আপনাদেরকে দেখিয়ে দিই। তো কেবলের তারের মাথা পেয়ে যাবেন এরকম। তো এটা এইভাবে করে প্রবেশ করবেন, এখানে চাপ দিয়ে ধরে এখানে প্রবেশ করবেন, মানে যেখান থেকে লাইন নেবেন সেখানে প্রবেশ করবেন। যে ইন্টারনেট লাইন মানুষের কাছ থেকে অবশ্যই আপনি নেবেন সেটা এইভাবে প্রবেশ করলাম, করে এখন রাউটারটা আমি চালু করছি, করে অ্যাডমিন প্যানেলে গিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন মোবাইল স্ক্রিনে আসা যায়।
প্রথমে আপনি ওয়াইফাই প্যানেলে গিয়ে ওয়াইফাই অন করে আপনার রাউটারটি কানেক্ট করে নেবেন। তারপর ক্রোম ব্রাউজারে এসে এই আইপি অ্যাড্রেস লিখে এন্টার করবেন, এটা আপনার রাউটারের পেছনে পেয়ে যাবেন। এরপর আসার পর PPPoE এটা সিলেক্ট করবেন, করে আইএসপি থেকে পাওয়া ইউজার নেম এবং পাসওয়ার্ড তারা আপনাকে দিবে, এগুলো এখানে আপনি বসিয়ে দিবেন। ইউজার নেম এবং পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে নিচে ওকে দেখতে পাচ্ছেন, ওকেতে ক্লিক করে দিবেন। এরপর আপনার ওয়াইফাই কিছু সেকেন্ডের জন্য বন্ধ হয়ে আবার চালু হবে। তারপর আপনি যে কাজটি করবেন, আবার ক্রোম ব্রাউজারে এসে এই আইপি অ্যাড্রেসে আবার প্রবেশ করবেন। এখানে আসার পর এরকম ইন্টারফেস পাবেন। এরপর 3 ডটে ক্লিক করে দেবেন, ওয়্যারলেস সেটিংস এখানে ক্লিক করে দেবেন। তারপর এখানে ওয়াইফাই রাউটারের মডেল লেখা থাকবে, এগুলো কেটে দিয়ে আপনি ওয়াইফাই যে নাম দিতে চান সে নাম আপনি এখানে লিখে দেবেন। আমি একটা নাম দিলাম। তারপর সিকিউরিটি মোড নন থাকবে, এখানে ড্রপ ডাউন ক্লিক করে নিচেরটা WPA, যাই হোক এটা সেট করবেন, করে নিচে ওয়াইফাই পাসওয়ার্ড দিয়ে দেবেন। দিয়ে ওয়াইফাই পাসওয়ার্ড দেওয়ার নিচে ওকে দেখতে পাচ্ছেন, ওকেতে ক্লিক করে দেবেন, তাহলে এটা আপনার নাম এবং পাসওয়ার্ড হিসেবে সেভ হয়ে যাবে। অন্যের ওয়াইফাই কিভাবে সাপ্লাই নেবেন, এই কাজটি করার জন্য আপনার রাউটারটি কানেক্ট করে নেবেন। ওয়াইফাই চালু করে ফোন থেকে রাউটার কানেক্ট করে নেওয়ার পর আবার ক্রোম ব্রাউজারে যাবেন। ক্রোম ব্রাউজারে এসে ওই আইপি অ্যাড্রেস আবার এসে এখানে DHCP set করা থাকবে, এটাই থাকবে। তো এটা থাকা অবস্থায় এখানে ওয়াইফাই নাম এবং পাসওয়ার্ড দিয়ে দেবেন। তো আমি নাম এবং পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। দেওয়া শেষ, এখন আমি ওকেতে ক্লিক করে দিলাম। ওকেতে আসার পর এখন যে কাজটি করতে হবে, আমার ওয়াইফাইতে এটা আমি আবার কানেক্ট করে আপনারা দেখেন যে নাম পাসওয়ার্ড দিয়েছিলাম সেই পাসওয়ার্ড আবার দিয়ে কানেক্ট করছি। কানেক্ট করা শেষ। এখন আমি আপনাদেরকে একটা ব্রাউজিং করে দেখাই। আমি ইউটিউবে ঢুকলাম, ধরেন দেখতে পাচ্ছেন এখানে নেট খুব দ্রুত কাজ করছে এবং নেট খুব ভালোভাবে চলছে। রাউটার টু রাউটার কেবল ছাড়া কিভাবে কানেকশন করতে হয় সেটা আপনারা আমার এই ভিডিও দেখলেই বুঝতে পারবেন।
তো দর্শক বিন্দু, কিভাবে নিতে হয় সেটা আপনাদেরকে দেখে দিলাম। তো কিভাবে সাপ্লাই করবেন, ব্যাস একই তার পেয়ে যাবেন, সেটা অন্য যে কোনো পোর্টে প্রবেশ করাবেন এবং তার যে আরেক মাথা থাকবে, তো তার তো থাকবে অনেক বড়, ওনার বাড়ির মধ্যে চলে যাবে, তার আরেকটা মাথা, তার যেই রাউটার থাকবে তার রাউটারের আপনি তো এই পোর্টে ঢুকে তাকে সাপ্লাই দিচ্ছেন, সে যখন সাপ্লাইটা নিবে তার তারটা কি হবে কি ওয়ান পোর্টে মাঝখানে প্রবেশ করবে, করে সে সেই সাপ্লাইটা I mean internet connection নিবে। তো দর্শক বিন্দু, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।